ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি, জমিনের মধ্যে চলার ব্যবস্থা আল্লাহ পাক করেছেন, পানির মধ্যে চলার ব্যবস্থাও করেছেন। খানার জন্য আল্লাহ ক্ষুধা নিবারণের জন্য পবিত্র রিজিকের আয়োজন করেছেন। পশুদের পেটে ক্ষুধা আছে, খানা খায়, শুকরেও খায়, গরুয়েও খায়, কুকুরেও খায়। গর্তের পিপিলিকার ক্ষুধা আছে, খানা খানা খায়, আল্লাহ রিজিক দেন। উড়ন্ত পাখিও সারাদিন উড়ে খানা খায়, বাচ্চার খানা নিয়ে বাসায় হাজির হয়। হাজার হাজার লাখ কোটি প্রাণী নদীর মধ্যে পানির মধ্যে, ওদেরও ক্ষুধা আছে, আল্লাহ রিজিক দেন, খাচ্ছেন। মানুষেরও ক্ষুধা আছে, আল্লাহ মানুষেরও খানা দেন, রিজিক দেন। তবে গরু যেই খানা খায় ওই খানা মানুষকে দেন নাই, কুকুরের খানা মানুষের জন্য না। আল্লাহ বলেন, আমি মানুষের জন্য পৃথিবীর শ্রেষ্ঠ পিওর হালাল খানার আয়োজন করেছি। এত সুন্দর, যেই খানা খাইলে শরীর সুন্দর হবে, স্বাস্থ্য ভালো হবে, ইমানের শক্তি বাড়বে, আমলের মধ্যে শক্তি বাড়বে। আমি আল্লাহ এমন পিওর খানার আয়োজন করেছি, এত সুন্দর খানা যেটা আর কোনো প্রাণীর জন্য আমরা আমি আল্লাহ করি নাই। এবং আমি আল্লাহ মানুষকে শুধু শ্রেষ্ঠত্ব আমভাবে দেই নাই, আবার এই মানুষের মধ্যে একের তুলনায় অন্যকে আমি আলাদা সম্মান দিয়েছি। গোটা দুনিয়াতে জিন ফেরেশতা মাখলুকতের মধ্যে মানুষ বড় দামি। আবার এই মানুষের ভিতরে যারা ঈমানওয়ালা তারা আরো দামি, আবার ঈমানওয়ালাদের মধ্যে যারা আমলওয়ালা তারা আরো বড় দামি। গোটা দুনিয়ার মানুষের ভেতরে আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন হলেন শ্রেষ্ঠ দামি। উম্মতের মধ্যে ওই নবীর উম্মত, আখিরি নবীর উম্মত, আমরা শ্রেষ্ঠ, আমরা দামি। আবার এই উম্মতের ভেতরে যারা মুমিন তারা আরো দামি, ঈমানওয়ালা, আমলওয়ালা, ইখলাসওয়ালা আরো দামি। সব কথার এক কথা, যারা আল্লাহর কোরআন পড়ে অন্যদেরও পড়ায় তারা হলো সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ।
এই সম্মানকে দিছেন আল্লাহ। সম্মান দিয়া এই সম্মান যেন নষ্ট না হয় সেজন্য দুইটা ব্যবস্থা দিয়েছেন। যদি ধরে রাখো এই দুই ব্যবস্থা, পৃথিবী একদিক তোমাদের সম্মান কেউ কেড়ে নিতে পারবে না, পরকালে বিনা হিসাবে জান্নাত। কয় ব্যবস্থা? এক ব্যবস্থার নাম আল্লাহর প্রতিনিধি দল, আল্লাহর সিলেকশন করা ব্যক্তি, উস্তাদ, শিক্ষক। আর এক ব্যবস্থার নাম হলো কিতাবুল্লাহ, আল্লাহর দেওয়া কিতাব। সব ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল আলামিন, আর সমস্ত কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম। আমার নবী কেমন শ্রেষ্ঠ! কিয়ামত পর্যন্ত কলমওয়ালা লিখতে থাকো, কাগজ লাও, যত লেখবা কলম শেষ হবে, হায়াত শেষ হবে, কাগজ শেষ হবে, মোহাম্মদের আদর্শের গুণগান শেষ হবে না। এত মর্যাদা আল্লাহ দান করেছেন। কে দান করেছেন? মানুষ যদি এই দুই জিনিস ধরে রাখে, কিয়ামত পর্যন্ত মানুষের ইজ্জত নষ্ট হবে না। নবীও চ্যালেঞ্জ দিয়া বলেন, এরম করে আমি তো বুঝি না কিছু। قال النبي صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। ও দুনিয়ার উম্মাত, দুটো জিনিস আমি তোমাদের কাছে রেখে গেলাম। এই দুই জিনিস যদি তোমরা মজবুত ভাবে অক্টোপাসের মতো আঁকড়াইয়া ধরতে পারো, দুনিয়ার কোনো বেঈমান তোমাদের সম্মান কেড়ে নিতে পারবে না, ঈমান বিধ্বংসী হামলা করে আগাতে পারবে না, তুমি লাইনচ্যুত হইবা না। একটা হলো আমি মুহাম্মদের আদর্শ সুন্নত, আর একটা হলো কোরআন। এই দুই জিনিস যার কাছে যত পার্সেন্ট আছে তার কাছে তত সম্মান আছে, শান্তি আছে। যার কাছে এই দুইটা জিনিস পার্সেন্ট কম, তার সম্মানও কম, শান্তিও কম। কোরআন আছে, সুন্নাত আছে, এই জন্য রাত্র বারোটা একটা পর্যন্ত খানাবিহীন আল্লাহর আশেক বান্দাদেরকে দীর্ঘ টাইম বসায় রাখা সম্ভব।
এতগুলো মানুষ এখানে আসছেন, কেউ টাকার লোভে আসেন নাই, বরং টাকা দান করে দিলেন মাদ্রাসায়, অনেকে ভাড়াও দিয়ে দিছে আবেগে। রাস্তার মাঝে গিয়া খাড়ায় থেকে বলবে বাড়ি যাবো কেমনে, আবেগে দিয়ে দিছে সব। এতগুলো মানুষ যদি দুনিয়ার কোটিপতিওয়ালারা চাইতেন আমি বসায় রাখবো, শেষ বেলা পাঁচ হাজার করে টাকা দিব, কিছু মানুষ আসতো ঠিক, তবে এই জান্নাতি মানুষ কেউ আসতো না। সব গাঞ্জা খোরেরা লাইন দিয়ে দাঁড়াইতো যে পাঁচ হাজার মানি এক সপ্তাহের গাঞ্জার টাকা। এরপর ওই ওদেরকে আনার জন্য ফ্রি গাড়ি দেওয়া লাগতো, ভাড়া দেওয়ার কায়দা নাই। এরপরে বসার জন্য ভিআইপি নন ভিআইপি ব্যবস্থাপনা নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ, কত র্যাব। আল্লাহ মানুষকে আকল দিয়েছে, আল্লাহ মানুষকে বিবেক দান করেছেন। ওই বিবেকটা দিয়া বান্দা একটু চিন্তা করো, এত মোড়ামুড়ি লাগে ওইটার লইয়া। আমি বলছি শুধু এইটা চলে না, এই বাম ডান পাশের বক্সটা চলে না, এটা ঠিক করবা। ভলিউম বাড়ান কমানোর দরকার আছে। কি কথা বলতেছিলাম? এতগুলো মানুষ বসাইয়া রাখার জন্য বসার মতো ভিআইপি বসার জায়গা, ফাঁকে ফাঁকে নাস্তা দেওয়া লাগতো, না হয় চেয়ারের বাড়ি, ঠিক নেই। নিয়ন্ত্রণের জন্য পুলিশ, র্যাব, হিমশিম খাইলে কুত্তা পর্যন্ত আনা লাগতো। আর এই ময়দান তাকায় দেখে মুমিন, আল্লাহ গরু পশুকে আল্লাহ পাক বিবেক দেয় নাই ভালো মন্দ যাচাই করার মতো। আল্লাহ মানুষকে দিয়েছেন, একটু চিন্তা করে দেখো রে মুমিন, এতগুলো মানুষ কাউকে দাওয়াত দিয়ে জোর করে আনা হয় নাই, সব ইচ্ছা করে আসছে, টাকা দিয়ে আসছে, ভাড়া দিয়ে আসছে। এখানে আসার পরে বসার ব্যবস্থাপনাটাও একেবারে কোয়ালিটির বাইরে। এই বিছনায় ওই অনেকে মাটিতে বয়ে রয়েছে, কেউ জুতা নিচে দিয়ে বয়ে রয়েছে, কোনো ভেদাভেদ নাই, কে বড় কে ছোট, কে আলেম কে মূর্খ, কে শিক্ষিত কে ধনী গরিব, সব একাকার হয়ে বসে গেছে। খাওয়ানেরও চিন্তা নাই, ঘুমের তো নাই। ওই মাঝে মাঝে অনেকের একটু বিড়ির চিন্তা আছে, ফাঁকে ফাঁকে যাবে উঠে।
আবার ঘুরে ফিরে আসবে। নিয়ন্ত্রণের জন্য কোনো বাহিনী নাই। আছে কোনো বাহিনী? কোনো আওয়াজ নেই। দেখছেননি? একটু মাইকে কুত করে উঠে মেজাজ গরম হয়ে যায়, চুম্বুকের মতো কি যেন এক আকর্ষণ। একটু ডিস্টার্ব এই মুহূর্তে সহ্য করা যাবে না। কোনো পুলিশ নেই, কোনো র্যাব নাই নিয়ন্ত্রণের জন্য, অথচ সব দামি দামি মানুষগুলো চুপচাপ বসে আছে। এই মুহূর্তে কেউ টেলিফোন করলে তার খবর আছে, সেও এক ডিস্টার্বের মধ্যে আছে। একটু চিন্তা করলে আর ওয়াজ লাগে না যে এতগুলো মানুষ পুলিশ দিয়া থামানো যায় না, আর এই মানুষগুলো বসে আছে, এটার নিয়ন্ত্রণ কেমনে হয়? কোনো আওয়াজ নাই, চুপচাপ সব বসে আছে, যে যেখানে দাঁড়ানো আছে ওখানে দাঁড়ায় আছে, আর হুশ নাই কই আছে। নগদ কিছু দেওয়াও যাবে না, জান্নাতের বয়ান হবে সব গাইবি আওয়াজের বয়ান, দেখানো যাবে না। জাহান্নামের বয়ান দেখানো যাবে না, আল্লাহর কুদরতের কথা দেখানো যাবে না, সব কানের মধ্যে আওয়াজ আসবে। এগুলো কিভাবে এতগুলো মানুষকে নিয়ন্ত্রণ করে বসাইয়া রাখা কার দ্বারা সম্ভব? একটু চিন্তা করো রে মুমিন, টাকা দিয়া সম্ভব না, খানার লোভে সম্ভব না। এই জান্নাতি মানুষগুলোকে বসায় রাখছে দেড় হাজার বছর আগে আমার পয়গম্বরের আদর্শের এই পরিচয়। রসুলের আদর্শের দাম কত, রসুলের আদর্শের মূল্য কত? আল্লাহ সবাইকে কবুল করেন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো ব্যবস্থা দিয়েছেন, এক হলো ব্যক্তি আর হলো কিতাব। কিতাবের শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম, ব্যক্তির মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল আলামিন। কোরআন আছে ঠিক, রহমাতুল্লিল আলামিন আর আসবেন না কিয়ামত পর্যন্ত। রওজা মোবারকে জিন্দা অবস্থায় থাকবেন কিয়ামত পর্যন্ত। নবী আর আসবেন না কিয়ামত পর্যন্ত। সব নবীরা আম্বিয়ায়ে কেরাম যার যার রওজার ভেতরে জিন্দা থাকবেন। নাকি মরা? যারা বলবেন মরা জিন্দা না, তারা বাতেল, তারা ভণ্ড।
সাবধান, এখন নবী নাই, উম্মত কার কাছে যাবে? কিয়ামত পর্যন্ত একটা দল মাত্র থাকবে আল্লাহর সিলেকশন করা রসুলের পক্ষ থেকে, এরা হলো ওলামায়ে, বলেন ওলামায়ে আহলে হক। এই শব্দ বাড়ায় বলবেন, ওলামায়ে আহলে হক। কারণ এই বর্তমান আমার সোনার বাংলার ভিতরে ওলামাদের একটা বিশাল বড় গ্রুপ আছে, কাফেলা আছে, এরা ফেতনা ছড়ায় উম্মতের মাঝে, এরা ওলামায়ে আহলে বাতেল। কালেমার বিরোধিতা করতে গিয়ে এক আলেম বলেছে, সাধারণ মানুষ বলে নাই, কালেমাকে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ কালেমা কুফুরি। নাউজুবিল্লাহ। না ভাইরা আমার, এই জন্য সাবধান, ওলামায়ে আহলে হক কিয়ামত পর্যন্ত এরা উম্মতের রাহবরি করবে কোরআন সুন্নাহর আলোকে। সতর্কতার সাথে কদম বাড়াও, না হয় ঈমানও যাবে, সব দুনিয়া আখিরাত ধ্বংস হয়ে যাবে। অনবীর উম্মতের দল, আল্লাহর নবীকে আল্লাহ কোরআন দিলেন চল্লিশ বছরের পর। চল্লিশ বছরের নবী কি অবুঝ? আরে সে তো বিশ্ব নবী, তার বুঝটাই তো আলাদা। এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করছেন সুন্দর কইরা। এক তৈরি ভাবে দুনিয়াতে আসার আগেই কঠিনভাবে তৈরি করে নিয়ে আসছেন। বাবাকে হারাইলেন, মা হারালেন, আট বছরে দাদাও হারায় গেলেন। ওদিক দিয়া নবীকে এমন ভাবে আল্লাহ তৈরি করলেন, মোহাম্মদ হবে গোটা দুনিয়ার মানুষের জন্য আদর্শ, ভেতরে যেন দুনিয়া নামক কোনো লোভ না থাকে। নবী বলেন, এই জন্য আমাকে চারবার ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। কেমনে ওপেন হার্ট সার্জারি করা হলো? নবী বলেন, আমারে বাইতুল্লাহর হাতিমে শোয়াইয়া চিতভাবে জিব্রাইল আমিন এসে আমার বুকটাকে চিরলেন, ভেতর থেকে কলব মোবারক বের করলেন, স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দিয়ে ধুইলেন, এরপরে কলব আবার ভেতরে দিয়ে আস্তে করে চাপ দিলেন। আমি আগের মতো সুস্থ, একবারও রক্ত গেল না, সেলাই লাগলো না, ব্যথা অনুভব করলাম না। এইভাবে কুদরতের অপারেশন, ওপেন হার্ট সার্জারি করেছে চারবার জীবনে আমার।
চল্লিশ বছরের আগে আল্লাহ কোরআন দেন নাই। নবী চল্লিশের আগে কখনো নামাজের দাওয়াত দেয় না, রোজার দাওয়াত নাই, কোনো আওয়াজ নেই। নবী বাইতুল্লাহর একটু দূরে হেরা পর্বতের গুহায় গিয়া আল্লাহর ধ্যানে সময় কাটাইতেন। রংপুরের পণ্ডিত মুসলমান যারা বড় বুদ্ধি রাখেন, আলেমদের বয়া বয়া স্কেল দিয়ে মাফেন পণ্ডিত, এদেরকে জিজ্ঞাসা করব, যারা ওলামায় আহলে হক, বিশেষ করে কওমি, বিশেষ করে তাবলিগ, বিশেষ করে পীর মুরিদির লাইনে যারা হকের পক্ষে আছে, এদের নিয়ে যারা বেশি অ্যালার্জি, ভিতরে ভিতরে কেমন যেন দেখতে না পারলে মজা পান, আপনাদেরকে জিজ্ঞাসা করব, আল্লাহর ঘর বাইতুল্লাহর দাম বেশি নাকি হেরা পর্বতের দাম বেশি? এইটা লইয়াও চিন্তা করা লাগে। বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? এটা তুলনাও তো হয় না, ঠিক না?